বন্ধুরা, হিন্দু ধর্ম অনুসারে যেমন ধনতেরাসের দিন সোনা কেনার প্রথা রয়েছে, ঠিক তেমনি অক্ষয় তৃতীয়ার দিনটি সোনা, রূপো বা অন্যান্য জিনিস কেনার জন্য খুবই শুভ মনে করা হয়। কেনাকাটা করার জন্য এই দিনটি বছরের সব থেকে শুভ দিন। এই বছর আবার অক্ষয় তৃতীয়ার দিনটি মেষ রাশিতে গোচর করছে বুধ এবং সেখানে আগে থেকেই অবস্থান করেছে সূর্য। এর ফলে এবারে অক্ষয় তৃতীয়া গঠিত হচ্ছে বুধাদিত্য রাজ্যযোগ। তাই এই বছর অক্ষয় তৃতীয়ার দিন কোন রাশির জাতক কি কিনলে কুবেরের আশীর্বাদ লাভ করতে পারবে তা আজকের পর্বে আমরা জানব। নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী এইরকম কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। বন্ধুরা, এই বছর অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামী দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার। সেদিন ভোর চারটে সতেরো মিনিট থেকে শুরু হবে বৈশাখ মাসের শুক্লাপক্ষে তৃতীয়া তিথি এবং পরের দিন অর্থাৎ এগারোই মে শনিবার রাত দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে। এবং এই অক্ষয় তৃতীয়ায় শুভ সময় থাকবে দশই মে সকাল পাঁচটা উনপঞ্চাশ থেকে রাত বারোটা তেইশ মিনিট পর্যন্ত। এই সময়ে গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার করে দেখা যাচ্ছে যে এই অক্ষয় তৃতীয়ায় সোনা কেনা শুভ হবে ধনু, মীন ও বৃশ্চিক রাশির জাতকদের জন্য। এছাড়া বর্তমানে যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল স্থানে রয়েছে বা যারা বৃহস্পতি মহাদশার মধ্যে দিয়ে যাচ্ছে তারাও সোনা কিনলে শুভ ফল লাভ করবে। এই বছর অক্ষয় তৃতীয়ায় মেষ রাশিতে প্রবেশ করছে বুধ, তাই মেষ রাশির জাতকদের অক্ষয় তৃতীয়ায় সোনা কিনতে পরামর্শ দেওয়া হচ্ছে। এর পাশাপাশি অক্ষয় তৃতীয়ায় যাদের জন্ম তারা সোনা কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবে। আবার যারা সোনা না কিনতে পারবে এই দিন রূপো কিনতে পারে, কিন্তু কোন রাশিরা? এবছর অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে রূপো কেনার পরামর্শ দেওয়া হচ্ছে কর্কট রাশি, বৃষ রাশি, মিথুন রাশি ও মকর রাশির জাতকদের। এই চার রাশির জাতকরা যদি এই দিনে হীরের গয়না কিনতে পারে তাহলে তা সোনা নয়, প্লাটিনাম বা হোয়াইট গোল্ড বাঁধিয়ে নিতে পারে। এই চার রাশির জাতকদের জন্য অক্ষয় তৃতীয়ায় সাদা রঙের ধাতু কেনা খুবই শুভ।
তুলা, কন্যা, মিথুন, বৃষ ও কুম্ভ রাশির জাতকদের জন্য অক্ষয় তৃতীয়ায় হীরের গয়না কেনার পরামর্শ দেওয়া হচ্ছে। অক্ষয় তৃতীয়ায় যে রবি যোগ গঠিত হবে তার ফলে প্রচুর লাভ করতে পারবে। হীরের গয়না কেনার জন্য এই দিনটি তুলা, কন্যা, মিথুন, বৃষ, কুম্ভ রাশির জাতকদের জন্য খুবই শুভ। তবে এটা এই কথাটা মনে রাখতে হবে যে অক্ষয় তৃতীয়ায় পুণ্যতিথিতে দোকানে গেলে সেদিন খালি হাতে বাড়ি ঢুকবে না। চেষ্টা করবে যে অন্তত এক কুচি হলেও সোনা রূপো কিনে আনতে। নেহা তা যদি সম্ভব না হয় তাহলে কোনো ধাতুর গয়না কিনে নিয়ে আসতে পারবে। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।